আসসালামু আলাইকুম। আপনি নতুন প্রবাসী, আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে আরবি ভাষা সম্পর্কে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে প্র্যাকটিস করি। সুফ সঠিকভাবে উচ্চারণ করবেন। সুফ এর বাংলা অর্থ দেখা। রাকাম, রাকাম এর বাংলা অর্থ নাম্বার। গালি, গালি এর বাংলা অর্থ দামি। মিস্তাশফা, মিস্তাশফা এর বাংলা অর্থ হাসপাতাল। সালোজ, সালোজ এর বাংলা অর্থ বরফ। ফিলফিল, ফিলফিল এর বাংলা অর্থ মরিচ, যেটাকে আমরা কাঁচা জাল বলি। ফিলফিল, ফিলফিল এর বাংলা অর্থ মরিচ। জাজর, জাজর এর বাংলা অর্থ গাজর। ওয়াজনেক, ওয়াজনেক এর বাংলা অর্থ ওজন। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।